বলে, হায় আমি কি করলাম? কেননা আমার স্বামী মরে গেল, আমার কি করে সংসার বন্টন হবে? আমার ছেলে মারা গেল, আমার প্রাণের কলিজার স্বামী মারা গেল, আমি কি করে চলবো? পাঁচটা ছেলে দুটো মেয়ে, কি করে আমি চলাফেরা করব? এই বলে কান্না করে। আমার আল্লাহ বড় কষ্ট পায়, বলে, বান্দিরে, আনফুস বলা হয়েছে আত্মাকে, আনফুস বলা হয়েছে আত্মাকে। বান্দিরে, তোমাকে স্বামী দিয়ে পরীক্ষা নিলাম, তোমাকে আমি স্বামী দিয়ে পরীক্ষা নিলাম। যদি তুমি ধৈর্য ধারণ করে নাও, তুমি যদি সবুর করে নাও, আল্লাহ তাআলা বলছে, বান্দি তুই শুনে নে, কিয়ামতের দিন এইরকম স্বামী তোমাকে আমি দান করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দি তুই শুনে নে, আনফুস বলা হয়েছে আত্মাকে, তোমার স্বামী মরে গেলে সবুর করে নিতে হবে, স্বামী মরে গেলে ধৈর্য ধারণ করে নিতে হবে, স্বামী মরে গেলে তোমাকে সবুর করে নিতে হবে। যেহেতু দিয়েছিলাম তো আমি, আবার নিয়ে নিলাম তো আমি। যেদিনকে তুমি বিয়ে করে যখন তোমার সঙ্গে দিয়েছিলাম, সেদিন তোমার স্বামীকে পাগলা করে দিতাম, কিন্তু করিনি। যেদিন তোমার সঙ্গে বিয়ে হয়েছিল, সেদিন তোমার স্বামীকে আমি দিয়ে পিটিয়ে তোমাকে মেরে ফেলে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ দিইনি। কারণ হলো আমি আল্লাহ, আমি দিয়েছি, আবার নিয়েছি, তাতে কোনো তোমার দুঃখ করার কিছু নাই। শুধু তুমি ধৈর্য ধারণ করে নাও, সবুর করে নাও। ওয়াসসামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন, তুমি সবুর করে নাও, সবুরের ফল আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালোবাসে। চারটা আল্লাহ রাব্বুল আলামিন চারখানা দিয়ে পরীক্ষা নেবেন মুমিনদেরকে। এবার মুমিনদেরকে না, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন। সেই পরীক্ষাতে যদি পাস করতে পারেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত হালাল করে দিয়েছেন। এবার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি যত রকমের আমাদের ভয় আসবে, যত রকমের আমাদের উপরে, যত রকমের আমাদের ভয় আসবে, জুলুম আসবে, আমাদের ঈমান ততটাই বাড়বে। যে সত্যি দেখবেন রাত 12টার সময়, রাত 2টার সময় বা 1টার সময় যদি কোনো ঝড় বৃষ্টি পাথর হয়ে যায়, ঘুম ভেঙে যায়, কেউ যদি আল্লাহ কোনোদিন যদি না বলে, সেদিনকে আল্লাহ বলবে, আল্লাহ তুমি রক্ষা করো। সেদিনকে বলবে, আল্লাহ তুমি রক্ষা করো। কেন? জানে ওর ভয় আছে, মরতে হবে। সত্যি যদি বাড়িটা ভুসড়ে পড়ে যায়, সত্যি যদি পাথরগুলো পাঁচগুলো যদি পড়ে যায়, সত্যি যদি ঝড় বৃষ্টি যে সমস্ত গাছ গাছালি আমার বাড়িতে যদি পড়ে যায়, পরিবার সমস্ত শেষ হয়ে যাব। তাই সবাই আল্লাহর কাছে একবার আল্লাহ বলে স্মরণ করে। কেন? জানে ভয় আছে। তাই এই যে আমাদের কাফের, মুশরিক, বেদিন, এই যে হিন্দু মুসলিম নিয়ে একটা ঝগড়া বা লড়াই চলছে, এটা আমাদের একটা ইমানের অঙ্গ, এটা আমাদের ইসলামের একটা অঙ্গ, এটা আমাদের ইমান বাড়ছে, ইসলাম বাড়ছে, আমাদের ইসলাম গ্রহণ আরো যোগ্য হচ্ছে। কেন? যদি আমাদের হিন্দু মুসলিম না লড়াই হতো, আল্লাহকে বলে ভুলে যেত। দেখেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত জানে না বা চিনে না, এই যে করোনা, যারা এই যে করোনা এসেছিল এর আগে, যারা জীবনে পায়ে পানি পর্যন্ত ঠেকায়নি উজু করে, তারা পর্যন্ত আল্লাহকে বলে স্মরণ করেছিল। কেন? কে জানি যদি ভাইরাস হয়ে যায় আমাকে, কে জানি আল্লাহ যদি আমাকে অসুখটা দিয়ে দেয়, না, আমি নামাজ পড়ব, নামাজ পড়বো, আল্লাহকে বলে আমি স্মরণ করব। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, বান্দারে, তোমাদের উপরে আমি বারবার মুসিবত দিব, জুলুম দিব, মুসিবত দিব, জুলুম দেব। কেননা আজ পৃথিবীর বুকে নয়, আজকে পশ্চিম বাংলার মাটিতে তোমাদের উপরে এমন একটা জুলুম এসেছে, এমন একটা মুসিবত এসেছে, এমন একটা আকৃতি হয়ে এসেছে, মুসলিমদের উপরে বাঘের মতন হয়ে ধাওয়া করছে। কেননা তোমাদের উপরে আল্লাহ নারাজ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, হে আমার বান্দারা, তোমাদের উপরে জুলুম দিব, মুসিবত দিব, জুলুম দিব, মুসিবত দিব। ক্বালু, তোরা বল। এবার বলছেন আল্লাহ তাআলা, হো আমার বান্দারা, তোমাদের উপর আমি জুলুম দিয়েছি, মুসিবত দিয়েছি, তোমাদের উপর আকৃতি দিয়েছি, তোমরা বল, ক্বালু ইন্না লিল্লাহি, আল্লাহর জন্য হয়েছে, আল্লাহর জন্য হয়েছে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এখানে একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, ভালো করে শুনবেন বন্ধু আমার, বাবাজি আমার, ভালো করে শুনবেন। ধরে নেন এই গ্রামে একজন মারা গেলেন, আবার মারা যাওয়ার পরে বা একজন কোনো মানুষ বা বন্ধু মানুষ 50 কিলো আমাকে চাল বা আটা দেওয়া হলো, ধান দিল। এবার আমার বাড়ি মানুপড়া, এবার মানুপড়ার আমি একাই কিন্তু হেঁটে যাচ্ছি, হেঁটে আসছি, মোটর সাইকেল নাই বা সাইকেল নাই, 50 কিলো চাল আমি মাথায় করে নিয়ে যেতে পারবো না।
একজন হঠাৎ করে আমাদের গ্রামের লোক চলে এসেছে, বলছে, ভাই আমার, আমার গ্রামে আমার এই চালটি আমার বাড়িতে তুমি পৌঁছে দিও, আমি মাথায় করে নিয়ে যেতে পারবো না, কেননা 50 কিলো আমার জন্য সম্ভব হবে না। ভাই আমার, বন্ধুরে আমার, ও ভাই আমার কথা শুনে আমার চালটি নিয়ে চলে গেল, আমার বাড়িতে দিয়ে দেওয়া হলো। আমি বললাম না ভাইকে, ভাই রে, তুমি চালটি তোমার বাড়িতে নিয়ে চলে যাও, আমার বাড়িতে নিয়ে যেও না, তোমাকে আমি দিয়ে দিলাম। এ কথা আমি বললাম না, কেননা তুমি নিয়ে যাও, আমি পিছনে পিছনে হেঁটে হেঁটে আসছি। তার মানে ভালো করে শুনবেন, একদিন আমাদেরকে মরতে হবে, আমাদেরকে চলে যেতে হবে। যেদিনকে আমার আব্বাজানকে, যেদিন আমার সামনে থেকে মৃত্যুবরণ করবে, যেদিন আমার ভাই আমার মৃত্যুবরণ করবে, যেদিন আমার দাদা ইন্তিকাল করবেন, যেদিন আমার কলিজার টুকরো বাচ্চা ইন্তিকাল করবে, সেদিনকে আমি নিয়ে চলে যাব, আবার কবরে রাখতে যাব। এবার রাখার পরে বলবো, বাবাজি আমার, ধনরে আমার, ও বেটারে আমার, আজকে তোমাকে রাখতে আসলাম, এই জায়গাতে আমি আবার তোমার পিছনে পিছনে আমি আসছি। যেমন ভাই আমার, কোনো ভাই ভাই লড়াই হয়ে গেল, ঝগড়া লেগে গেল, এবার বলছে, ভাইরা, তোর মাটিতে আমি যাব না, তোর জায়গাতে আমি যাব না, তোর মেয়েতে আমি বিয়েতে যাব না, তোর ছেলের বিয়েতে যাব না। একটা কিড়ে খেয়ে নিল, কেননা একটা মনের মধ্যে একটা বিশাল বড় অশান্তি জেগে গেল, কেননা ঘৃণা জেগে গেল, কেননা তোর মাটিতে আমি যাব না। এমন একটা জায়গা, সেই জায়গাটার নাম হলো কবর। কবরে যেদিন আপনাকে রাখতে যাবে, সেদিনকে আপনাকে বলে আসতে হবে, বাবা তুমি থাকো, আমি তোমার পিছনে পিছনে আমি আসছি। এমন নয় কোনোদিন তোমার জায়গাতে আমি আসবো না, বাবারে আর আসবো না, ছেলেরে আর আসবো না, মেয়েরে আর আসবো না, মা গো আর আসবো না, তোমাকে রেখে আসলাম, আর আমি কোনোদিন আসবো না। তার নাম হলো কবর। একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। ধরে নিন এই গ্রামে একজন বিশ্বস্ত ব্যক্তি, যোগ্য ব্যক্তি মারা গেলেন। মারা গেলেন, এটা আপনাদেরকে গল্প বলছি না, এটা জ্ঞান বাড়বে, গল্প বলছি। এই কথাটাতে কিছুটা জ্ঞান ঢুকবে আপনাদের। সত্যি আমরা কি মানুষ, মানুষ না অমানুষ, না আমরা ইসলামের যোগ্য আছি না ইসলামের অযোগ্য আছি, এই কথাটাতে ঢুকে আসছে, কেউ রাগ করবেন না।
তো যা হোক, এই গ্রামে একজন বিশিষ্ট ব্যক্তি মারা গেলেন। মারা যাওয়ার পরে দোকানে আড়ালে পাশালে খবর হয়ে গেল, উমুক লোক মারা গেছে। কে না তো এই গ্রামের একজন ব্যক্তি মারা গেলেন। লোকটা খুব ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজি, তাহাজ্জুদ গুজারিশ মানুষ। লোকটা কোনোদিন কারো খারাপ কাজ করেনি, কাউকে কোনো বেমানি কথা বলেনি, মিথ্যা কথা বলেনি, কাউকে কোনো কথা লাগিয়ে দিয়ে আবার বিভ্রান্ত সৃষ্টি করেনি। লোকটা খুব ভালো ছিল। এই ধারণে লোকটা মারা গেলেন। ভাই আমার, বন্ধুরা আমার, এই বলে যখন মাটির সময় হয়ে গেল, কবরে নিয়ে যাওয়া হবে। এবার চার পায়ে চার খাটলিতে যখন উঠিয়ে দেওয়া হলো, চারজন যখন ঘাড়ে করে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তিন মোহনী একটা জায়গা রয়েছে, সেই জায়গাতে একটা বিশাল বড় কুকুর। সেই মাইয়াতকে প্রশ্ন করা হলো, ও গ্রামের মানুষ, তোমরা শোনো, আল্লাহ তাআলা বললেন, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইজ্জত দেন কেউ ইজ্জত কাটতে পারে না, আল্লাহ তাকে বেইজ্জতি করে, আল্লাহ তাকে কেউ এখানে ইজ্জত দিতে পারে না। আল্লাহ যে কারো মুখ খুলে দিতে পারে, কেউ বন্ধ করতে পারে না। আল্লাহ যার বন্ধ করে দিতে পারে তাকে খুলতে পারে না। ভাই আমার, বন্ধুরা আমার, সেই লোকটাকে প্রশ্ন করছে, ও গ্রামের মানুষ, লোকটাকে তুমি নামিয়ে দাও, তাকে এখানে আমার সামনে বসিয়ে দাও, কেননা এই লোকটার সঙ্গে আমি একটা প্রশ্ন করব। প্রশ্ন হলো কি, তোমরা সবাই শুনবে। সমস্ত গ্রামের মানুষ একত্রভাবে ঘেরাও করে নেওয়া হলো। কি ব্যাপার, কুকুর কথা বলতে পারে নাকি? কুকুর কেন কথা বলছে? কেননা কুকুর প্রশ্ন করছে, ও গ্রামের মানুষ, বলেন তো দেখি, আপনাকে সকাল থেকে নিয়ে 10টা পর্যন্ত দোকানে আড়ালে পাশালে প্রায় জায়গাতে আপনার সবাই সমালোচনা করছে, লোকটা খুব ভালো, লোকটা খুব ভালো, লোকটা খুব ভালো, তাহাজ্জুদ গুজারিশ মানুষ, লোকটা কোনোদিন বেমানি করেনি, জমি জায়গা নষ্ট করেনি, কোনো মেয়ে বা ছেলেকে কোনো রকমের বাধিত করেনি। ভাই আমার, বন্ধুরে আমার, যখন প্রশ্ন করা হলো, ও ভাই তুমি শোনো, তুমি ভালো না আমি ভালো? যখন এভাবে যখন প্রশ্ন করতে লেগেছে, তখন বলছে মাইয়া, ও ভাই কুকুর রে, তুমি ভালো না আমি ভালো, আমি এ কথা বলতে পারি না। আমি যদি বলে দিই আমি ভালো, আল্লাহর কাছে অহংকারিত হয়ে যাবে। আবার যদি বলি তুমি ভালো বা আমি ভালো না, এটাও আল্লাহর কাছে নাশুকরিয়া হয়ে যাবে। ঠিক আছে ভাই, আমাকে আধ ঘন্টা সময় দাও, আমি তোমার এই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে।
ভাই আমার, বন্ধুরা আমার, তাকে নিয়ে চলে গেলেন কবরের মধ্যে, কবরস্থানে নিয়ে চলে গেলেন মাটি দেওয়ার জন্য। এবার যখন মাটি দেওয়া হয়ে গেল, আল্লাহকে বলছেন সে মাইয়াত, আল্লাহ গো, এমন একটা প্রশ্ন করেছে জানোয়ার জাতি, এই প্রশ্ন তুমি আমাকে জবাব তুমি আমাকে শিখিয়ে দাও, না হলে আমি ওর কাছে আমি মাথা নত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি সর্বশ্রেষ্ঠ করে উচ্চ মানের সম্মানের সাথে তোমাকে পৃথিবীতে আমি পাঠিয়েছিলাম, তোমাকে আমি এমন সুন্দর করে জবান দিয়েছিলাম, তোমাকে সৌন্দর্য দৃষ্টি দিয়েছিলাম, তোমাকে সৌন্দর্য হাত পা দিয়েছিলাম, তোমাকে সৌন্দর্য চেহারা দিয়েছিলাম, তোমাকে সৌন্দর্য কম্পিউটার জাতি তোমাকে ব্রেন দান করেছিলাম, তোমাকে সৌন্দর্য তোমাকে কান শ্রবণ দেওয়ার জন্য দিয়েছিলাম, তোমাকে পা হাত পা সৌন্দর্য করে দিয়েছিলাম। বান্দা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তুমি সর্বশ্রেষ্ঠ মানের, তুমি সম্মানের জাতি, তুমি বলে দাও 10 মিনিট আগে কে ভালো কে মন্দ বেরিয়ে যাবে। ভাই আমার, কবরে যখন রাখা হলো, রেখে দেওয়ার পরে বলছে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, কিছুই কিন্তু আমল নাই। আল্লাহর কাছে ফেলুয়ার হয়ে গেল, আল্লাহর কাছে নাকাম হয়ে গেল, আল্লাহর কাছে বেকামিয়াবি হয়ে গেল, আল্লাহর কাছে জাহান্নামী হয়ে গেল। এবার বলছে, ভাই আমার, তোমাকে জান্নাতে নয় জাহান্নামে যখন তাকে নিক্ষেপ করানো হলো, হঠাৎ করে প্রশ্ন করছে কুকুর, ও ভাই, আমি যে প্রশ্ন করেছি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, কেননা আমি প্রশ্নের উত্তরের জন্য তোমার জন্য অপেক্ষাতে রয়েছি। ভাই আমার, বন্ধুরা আমার, আমল নাই জাহান্নামে চলে গেল, আমল নাই ইমান নাই জাহান্নামে চলে গেল, তার কোনো ইমান ছিল না জাহান্নামে চলে গেল, সে তার জন্য জান্নাতখানা হারাম হয়ে গেল, জাহান্নাম হালাল হয়ে গেল। কেননা পৃথিবীর বুকে মানুষের কাছে বহুরূপী ছিলেন, মানুষের কাছে ইমান শুধু আল্লাহকে ডাকতো না, মানুষকে দেখিয়ে দেখিয়ে আল্লাহকে বিশ্বাস করত। কেননা আল্লাহ হলেন রব্বুল আলামিন, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহকে ডাকতে গেলে আপনাকে নিরালায় ডাকতে হবে, আপনাকে স্মরণে ডাকতে হবে, সব সময় আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দেওয়া হলো। এবার কুকুর বলছে, বন্ধুরে, তুমি ভালো না আমি ভালো তোমাকে বলে দিতে হবে। বলছে, কুকুর রে, তুমি ভালো, আমি কিন্তু ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সৌন্দর্য করে বানিয়েছেন, আমি কিন্তু কথা লেইনি। আমি দেওয়ানির মাটিতে এত সুন্দর করে কোরআন মধুর সুরে আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত করছিল, কিন্তু শুনিনি। কোরআন তেলাওয়াত করছিল, শুনিনি। চোখ দিয়ে আমি শুনিনি, কান দিয়েও শুনিনি, আমি পা দিয়েও দেখিনি। এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে অমান্য করে চলেছে। কুকুর রে, তুমি ভালো, আমি ভালো না। বন্ধুরে, এবার বোঝা গেল কি আমরা কিসের জাতি, আমরা ভালো না মন্দ। এবার আমরা বিবেক বিবেচনা করব। বন্ধুরে, কুকুরকে বলল, বন্ধু, তুমি পৃথিবীর বুকে এমন একটা জায়গাতে তুমি বসবাস করেছিলে, আমার গরুটাও ছিল না, যে জায়গা তুমি পান করছিলে, আমার কোনো চতুষ পর্যন্ত ছাগলটা পর্যন্ত আমার পান করেনি। আজ আমি এমন জায়গায় রয়েছে কুকুর, তুমি পৃথিবীর বুকে যেই জায়গা ভালো জায়গা তুমি পেয়েছিলে, ওই জায়গাটুকু পর্যন্ত আমার মিলবে কিনা সন্দেহ না। তাহলে আমরা কি মানুষ না আমরা কি অন্য কিছু? তাই আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। সৌন্দর্য চেহারা, আমাদের সৌন্দর্য নাক, চোখ, হাত, পা সৌন্দর্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সৌন্দর্য করে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু আল্লাহর সৃষ্টিকে আমরা শ্রবণ করি না। কেননা আমরা অহংকারিতে ভর্তি। আমরা মনে করছি পৃথিবীতে আমরা একাই এসছি। বললাম 9টা। তো যা হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছেন, আর আমরা আল্লাহর কুফরি করি, আমরা আল্লাহর বেমানি করি। কেন বেমানি করব, কুফরি করব? আমরা পৃথিবীতে আমরা সর্বশ্রেষ্ঠ করে এসেছি, এটা ঠিক। আমরা যে এসেছি, আমাদের আসার পূর্বে আমাদেরকে কেউ পাঠিয়েছেন, এটা বিশ্বাস রাখতে হবে। এই বাতিটা যে জ্বেলেছে, এই বাতিটা কেউ জ্বালাচ্ছে বলে জ্বলছে, না হলে জ্বলতো না, নিশ্চয় অন্ধকার থাকতো। প্যান্ডেলটা করেছে বলে প্যান্ডেলটা হয়েছে, না তো প্যান্ডেল হতো না। স্টেজটা করেছেন বলে স্টেজটা হয়েছে, না তো হতো না। আরেকটা মাইক দেন, মাইক্রোফোন দেন। তাহলে বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি, নিশ্চয় আমাদের আল্লাহ আছেন, নিশ্চয় আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা রয়েছেন, সৃষ্টিকর্তাকে আমাদেরকে মেনে চলতে হবে। এবার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া আমওয়াতা। বান্দারে, তোমরা শুনে ভালো করে শুনবে, তোমাদের পৃথিবীতে কেউ ছিল না, ছিলাম আমি আল্লাহ। তোমরা পৃথিবীতে শুধু অন্ধকার ছিলে, কেউ তখন ছিলে না। তোমরা আল্লাহর সঙ্গে কিন্তু কুফরি করিও না, আল্লাহর সঙ্গে তোমরা বেইমানি করিও না, আল্লাহর সঙ্গে তোমরা কুফরি করিও না, আল্লাহর সঙ্গে তোমরা কোনোদিন কুফরি করিও না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা সব থেকে মৃত্যু ছিলে, মৃত্যু ছিলে, মৃত্যু ছিলে। ফাআহইয়াকুম, আবার তোমাকে পৃথিবীতে আমি তোমাদেরকে পাঠিয়ে দিলাম। কেননা পৃথিবীতে তোমাকে দিয়ে পৃথিবীটা আমি এইরকম ভাবে সৌন্দর্য গঠন করাবো। কেননা ফাআহইয়াকুম, পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়ে দিলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে আমি মৃত্যুবরণ করালাম। সুম্মা ইউহয়িকুম, আবার তোমাকে আমি জীবিত করলাম। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তোমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হ্যালো, মাওলানা তজিবুর রহমান, আপনি বক্তা রেডি করে নিয়ে আসুন। মাওলানা তজিবুর রহমান, 9টার মধ্যে আপনি বক্তা রেডি করে নিয়ে আসুন। স্টেজে লোক আছে এবং বক্তার সময় 9টা অবধি, 9টার মধ্যে আপনি বক্তা রেডি করে নিয়ে আসুন। বলুন স্যার।
এবার ধরে নেন, এখানে একটা কথা ঢুকে আছে, উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কেননা আল্লাহ মৃত্যু করেছিলেন, আবার জীবিত করলেন, আবার আপনাকে মৃত্যুবরণ করালেন। আবার মৃত্যুবরণ করার পূর্বে আপনাকে যে 1 থেকে নিয়ে 60 বছর পর্যন্ত আমাকে পৃথিবীতে পাঠিয়েলেন, পাঠার পরে আপনাকে যা যা টাকা পয়সা গাড়ি বাড়ি টাকার জন্য আপনাকে পাঠাইনি। কেননা আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহর ইবাদত বান্দেগি করার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। এবং তোমার আমানত, তোমার ঈমান, তোমার আমানত, তোমার ঈমান, তোমার আমাল সমস্তকে একত্র করে তোমাকে হিসাব দেওয়া লাগবে। একজন ভাই আমার আরেকজন ভাই ব্যবসা বাণিজ্য করতে গেলেন। এবার ব্যবসা বাণিজ্য করতে গিয়ে একজন ভাইয়ের বয়স 30 হয়ে গেল, আরেকজন ভাইয়ের বয়স 60 হয়ে গেল। এবার বয়সের সূত্রে মিল নাই। এবার যখন বয়স যখন হয়ে গেল 30-এর 60, এবার 60 বালাকে বৃদ্ধাকে বলছে, ও ভাই আমার, এক থেকে নিয়ে 30 বছর পর্যন্ত আমি ব্যবসা করলাম, ব্যবসাতে যা হিসাব আছে তুমি আমাকে বুঝিয়ে দাও। 30 বছর ভাইওয়ালা বলছেন। এবার তখন হিসাবে বসে গেলেন। হিসাবে বসে গিয়ে 5 লক্ষ টাকা বৃদ্ধার উপরে চেপে গেল। এবার বলছে, বৃদ্ধা বলছে, ভাই, আমার তো কোনো টাকা নাই, পয়সা নাই, লাভ হয়েছে খেয়েছি, আর তো আমার কাছে কিছু নাই। 5 লক্ষ টাকা তুমি পাবে ভাই, কেননা আমি দিতে পারবো না, আমি 3 লক্ষ টাকা তোমাকে ক্ষমা করে দিতে হবে, আর 2 লক্ষ টাকা আমি কোনো রকম তোমাকে ব্যবস্থা করে দিব, কিন্তু এখন দিতে পারবো না। ভাই আমার, বন্ধুরে আমার, 30 বছরের সম্পর্ক গড়িয়ে উঠে আছে, তাই ভুলতে পারলো না। তখন এক ভাই বলছে, 30 বছরওয়ালা, যাও আমি ক্ষমা করে দিলাম, এক টাকাও লাগবে না, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ তাআলা বলছেন, হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, আল্লাহর হক আল্লাহ কোনোদিন ক্ষমা করে দিতে পারে, কিন্তু বান্দার হক কোনোদিন বান্দার কাছে ক্ষমা নিয়ে আসতে হবে, না হলে আল্লাহ কোনোদিন ক্ষমা করতে পারে না। ভাই আমার, বন্ধুরা আমার, ক্ষমা হয়ে গেল, সালাম মুসাফা হয়ে গেল, বাড়ি চলে গেল, উনিও বাড়ি চলে গেল, সমস্ত ক্ষমা হয়ে গেল, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে গেল, আল্লাহ পর্যন্ত খুশি হয়ে গেল। এবার বলছেন, সুম্মা ইলাইহি তুরজাউন, সুম্মা ইলাইহি তুরজাউন। এবার বন্ধুরা, যখন আপনাকে প্রশ্ন করানো হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, বল বান্দা তুই কি করে এসেছিস? এক থেকে নিয়ে তোকে 60 বছর ধরে তোকে ব্যবসা বাণিজ্য করতে পাঠিয়েছিলাম, কি করে তুমি বয়সটা কাটিয়ে এসেছো? তাই তাই করে তুমি আমাকে হিসাব দাও, জাররা জাররা করে তুমি হিসাব দাও। হিসাব দিতে যদি না পারা যায়, আমার আল্লাহর কাছে নাকাম হয়ে গিয়ে, মাথা নত হয়ে গিয়ে আল্লাহ বলছেন, যাও, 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 একে জাহান্নামে তাকে নিক্ষেপ করে দাও। আমরা ভাবছি যে পৃথিবীতে এসেছি, হিসাব টাই টাই করে জাররা জাররা করে হিসাব লাগবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, পুঙ্খানুপুঙ্খভাবে জাররা জাররা করে হিসাব দেওয়া লাগবে। আমি অমুক কাজে অমুক কাজ করেছিলাম, ভুলে গিয়েছিলাম, ভুলে গিয়েছে, আমার মনে নাই। এইরকম ভাবে যখন স্মরণে আসবে, সেদিনকে মনে আসবে, বান্দা, তুমি অমুক জায়গাতে অমুক গুনাহ করেছো, গোপনে গুনাহ করেছো, আড়ালে গুনাহ করেছো, অন্যজনের টাকাকে তুমি মেরে খেয়েছো, বেটির তুমি টাকা মেরে খেয়েছো, জমি মেরে খেয়েছো, ছেলেকে তুমি অংশ মেরে খেয়েছো। সারা পৃথিবীর যখন অংশকে ধরে রাখবে, হিসাব যখন কষে যখন ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন যখন পারবে না, সেদিনকে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাই আমরা পৃথিবীতে চলবো ভাই, বন্ধু আমার, হিসাব করে আমাদেরকে চলতে হবে, যাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ পথে চলার তৌফিক দান করুন, বল আল্লাহুম্মা আমিন। আর এই পৃথিবীতে যা প্রস্তুতি আমাদের, সেই প্রস্তুতি থেকে আমাদেরকে চলতে হবে। কোন দিকে আমাদেরকে যেতে গেলে আল্লাহর পরকাল ভাবতে হবে, পরকাল লাভ হবে, আমাদের ইহকাল লাভ হবে, এই দুনিয়াতে লাভ হবে, ওই রকমভাবে চলবেন যাতে আমরা নিচু জাতির কাছে মাথা নত না হয়, নিচু জাতির কাছে আমরা যেন মাথা করজোড় যেন না করতে হয়। যেহেতু আমাদের জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উচ্চ মানে উচ্চ সুরে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে ইজ্জতের সাথে পাঠাচ্ছেন, যেন এই ইজ্জতের সাথে এখান থেকে আমাদেরকে বিদায় নিয়ে যেতে পারি। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, আর এই বিজয়কে আমাদের যেন আল্লাহ রাব্বুল আলামিন বিজয় রাখার যেন শক্তি দেন, বলো আল্লাহুম্মা আমিন। আমি আমার এখান থেকে বক্তব্য বিষয় করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।